মেনি কত?
কত হইছে?
হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো। পনেরোশো। পনেরোশো কয় কেজি হইব?
দেখেন দেখেন একদম ও
এই যে আসল চেহারা বাইরেছে।
আসল চেহারা। এই যে মেনি মাছ দর্শক চলে আসছে এক জায়গা। এক জায়গা কত মেনি ভাই? চোদ্দশো টাকা না? কালীগঞ্জ থেকে আসছেন তো এখন তো মাছ মোটামুটি ভালোই না? দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মেনি মাছ, বড় বড় মেনি আলাদা করা হচ্ছে। আর এক একজনে কতগুলা করে মাছ পাইছে দেখেন। কাকা কি হয়েছে আরো দে তো লোকজনকে
দুনিয়ার সস্তা মাছ আজকে মহিলা পুরুষ একসা পায়ে পড়ছে।
একটা মাছ পাবেন দেখেন। এই কটা কত ভাই?
এ কটা দিছি তিন হাজার করে।
তিন হাজার টাকা। দেখেন দেখার মতো মাছ। দেখেন মাছ একটু বড় বড় হচ্ছে, এখানে আসতেই থাকে। এই ভাইরা হচ্ছে মাছ, কি মাছ পাইছেন ভাই? ও বড় বড় বাইম না? দেখেন তো এই হচ্ছে পদ্মা নদী, এখানে কিন্তু সব নদীর মাছ। আর ওই যে ওখানে হচ্ছে ইলিশ মাছ ধরা হচ্ছে দেখেন, এই যে আপনার জুম করে দেখাই। তো এই নদী থেকে হচ্ছে ধরে ধরে টাটকা মাছ হচ্ছে নিয়ে আসে সকাল সকাল জেলে বাইরে। দেখেন এই যে মাছ, এই যে
আরে আমার মাছ বেশি ওখানে আমাকে
এই যে এগুলো হচ্ছে রাত্রেবেলা হচ্ছে দোয়ার পাতে, সকালবেলা চাওয়া দিয়ে হচ্ছে নিয়ে আসে। এই দেখেন এই যে আরেকজন আস। আর এদিকে যদি দেখায় আপনাদেরকে একটু কাছ থেকে দেখেন, এই যে হচ্ছে জেলে ভাইদের অসংখ্য পরিমাণে নৌকা, এই সবগুলা নৌকা দিয়ে হচ্ছে তারা সারা রাত হচ্ছে মাছ ধরছে। সকাল সকাল হচ্ছে এখানে বিক্রি করার জন্য চলে আসছে। কেউ আগে আসে কেউ পরে আসে। এই ট্রলারটা হচ্ছে মাত্র আসছে দেখেন, এই বড় বড় কিছু বাইম, তারপর চিংড়ি পাইছে, এগুলো নিলাম উঠবে। তো আপনারা যারা এরকম মাছ একদম পদ্মার অরিজিনাল মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই দোহারের নারিশা ঘাটে। এখন মাছ হচ্ছে এই ভাটা লাগছে, এই ভাটা কিন্তু প্রায় সপ্তাহখানিক থাকবে। তো আপনারা আসলে হচ্ছে কম দামে নিতে পারবেন মাছ। দেখেন এক একজনে কতগুলা করে মাছ পাইছে দেখেন, একদম তাজা মাছ না মুরব্বী? একদম তাজা। তাজা খেতে হলে দর্শক চলে আসতে হবে নারিশা ঘাটে। পুঁটি কত নিছে? পুঁটি কটা তিনশো টাকা। তো তিনশো টাকায় দেখেন একদম বড় বড় সাইজের পুঁটি। কোথায় থেকে আসছিলেন মুরব্বী? কাজীর চর না? দেখেন তিনশো টাকা দিয়ে একদম সুন্দর পুঁটি মাছ কিনে নিয়ে গেল।
নারিশাঘাট মাছ
দাদা ভাই, এই টাটকা ইলিশ করা কত দাম নিলেন আজকে?
এগুলো পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ, দেখেন একদম এই সকালের ধরা এগুলো না,
টাটকা মাল ডালেন।
সকালে দেখেন নরে, দেখেন পদ্মা নদীর একবার নরে অরিজিনাল।
সকালের ধরা দেখেন, এই ফাল পারছে না, একদম তাজা মাছ।
হ্যাঁ,
তো এই নারিশা ঘাটে আপনারা তাজা মাছ পাবেন। দেখেন এই কটা কত ভাই?
এগুলা দিছি তিন হাজার করে।
তিন হাজার টাকা। দেখেন দেখার মতো মাছ, একদম মানে কোয়ালিটি ফুল, একদম বাছাই করা না, হুম, অরিজিনাল, ঝামেলা নাই।
হ্যাঁ, এটি বাসার মাছ, একবার পদ্মার অরিজিনাল, কোনো ঝামেলা নাই এখানে।
তো এরকম মাছ ভাই প্রতিদিনই তো পাওয়া যাবে এখন না?
ইনশাল্লাহ দিতে পারবো, কাতি মাস পর্যন্ত আমরা দিতে পারবো। এরপরে চলে যাবো গা
কাতি মাস পর্যন্ত দিতে পারবেন। এরপরে ওই যে আড়িয়াল বিলে যাবেন কেনা?
আর এল বিলে যাবো গা, আমরা আর এল বিলে যাবো গা, এই দেশে থাকুম না।
আরে আড়িয়াল বিলে ওই দুবলি দুবলি বাজারে মাছ দেখাবেন, দুবলি বাজারে বিলের মাছ দেখাবে।
পদ্মা থেকে আবার আবার দুবলি বাজার যাবো।
তো এখন হচ্ছে কাতি মাস পর্যন্ত এই মাছ আপনারা এখানে পাবেন শাহজাহান ভাইয়ের কাছে। ভাই কত হলো এই কটা?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ। পদ্মার না?
পঞ্চাশ।
পদ্মার না ভাই, পদ্মার মাছ।
হ্যাঁ, বিলে
নেন নেন কাকা, কি হয়েছে আরো দে তো লোকজনকে
দুনিয়ার সস্তা মাছ আজকে মহিলা পুরুষ একসা পায়ে পড়ছে।
একসা পায়ে পড়ছে, বিকল্প নাই।
মাছের কোনো বিকল্প নাই।
মানে চারশো পাঁচশো টাকা হইলে কি ভাই মাছ কিনতে পারবো?
পদ্মার মাছ তো নদীর মাছ চারশো পাঁচশো টাকা এক গুড়ি, এক জায়গা।
এক গুটি না এক জায়গা। তো আপনারা দর্শক যারা আসছে তারা তো আসছেই, তো যারা না আসছেন তারা কালকে হচ্ছে চলে আসবেন না?
কালকে থেকে তারা চলে আসবে।
কালকে থেকে তারা চলে আসবেন। দেখেন অনেক অনেক লোকজন দেখেন আপনারা, একদম মানে নারিশা ঘাট হচ্ছে ভাইরাল হয়ে গেছে এখন। এই সস্তায় মাছ যাওয়ার কারণে অনেক লোকজন আসছে। কত ভাই কটা?
ভাই আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। দেখেন একদমই টাটকা মাছ। মামু কি হয়েছে?
ইচ্ছা মাছ বাইলা মাছ
ইচা মাছ বাইল্লা মাছ না? ইচা বাইল্লা নিয়ে আইছে মামু দেখেন। আর এইদিকে দর্শক নিলামের কাছে যাওয়া যায় না, অনেক লোকজন এখানে জমজমাট নিলাম চলতেছে দেখেন।
কালকে এটা ঠিক টাকা না
পাকা ডাক বাবা, আমার কাছে কোনো ই পাবে না। এই আঠারোশো টাকা দিয়ে
ওই ইচা কটা আঠারোশো দিয়েছেন। আর বল বলটা কত?
আমি সদেব, আমি দশ টাকা লাভ করব কয়া করুম, চুরি নাই, আপনার মাছ কিনি না আমি।
কয়া করবেন, চুরি নাই। দেন বাইরে দেন ভাই, আইসে দেখেন তাজা বোয়াল একবারে। বোয়ালটা কিনা কত কাকা?
বিয়াল্লিশশো দিছি বাবা, তিন কিলো হবো,
বিয়াল্লিশশো দিয়েছেন। কয় কেজি হইব এটা? তিন কিলো হইব। দেন বাইরে দিয়ে দেন।
তিন কিলো হইব, কম হবো না।
বিয়াল্লিশশো কি পাকা দিছেন না?
টাকা দিছি বিয়াল্লিশ।
অনেকে একশো লাভ দিতে হইব না দুইশো?
আমি পাঁচ হাজার চাইছি, আজকে মাছ কিনি নাই, মাছ কিনি নাই আজকে।
ও আজকে
আজকে একটু বেশ লাভ করার লাগত দুই চারশো।
আজকে একটু বেশি লাভ করতে হবো না? দুইশো লাভ করেন, আইসে হেরা অনেক দূর থেকে, নাহলে একশো নেন।
আমি এনে লাভের হিসাব নাই, বুয়া ছয় হাজার হচ্ছে কালকে।
তো একশো টাকা লাভে দর্শক দিয়ে দিল বলটা। কত নিয়ে আসছে দেখেন দর্শক, একদম টাটকা দেখেন।
একশো দশ টাকা দিবেন?
দে ভাই।
লাউ কত করে ভাই আজকে? ওই ভাই
ভাই লাউ কইলাম লাই লাউ দাম
দাম বাইরে গেছে লাউ না?
এটা এটা কয়টা দিন ভাই?
কাস্টমার দিকে দাম বাড়াই দিছেন। হ্যাঁ, কাস্টমার দিকে দাম বাড়াই দিছে, দেড়শো টাকা করে চাইতেছে দর্শক আজকে
এই যে এটা, এই যে এটা আমি দেড়শো, দেড়শো, দেড়শো টাকা
দুশো টাকা বিকাইতাছে লাউর বাজার।
দেখেন।
এটা একশো তিরিশ টাকা দেন, দাম করবেন না, দাম
তুমি একশো টাকা নিয়ে আমার কাছে, আপনি একশো করে নেন আমার কাছে।
দেন আপনি দিয়ে দেন। ও নিয়ে হেন ওডি আর আমারটা মিলবো না।
ওই যে লবণ দিয়ে দিই,
এটা হলো নতুন গাছের লাউ, মানে নতুন গাছের লাউ একটু দাম বেশি হয় দর্শক।
আপনি আমারটা কিনে নিয়ে না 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 আমি
আর শাক করে কত?
এটা হচ্ছে একশো টাকা হলে দিবে দর্শক লাউটা, আর এটা একশো বিশ টাকা হলে দিবে।
শাক কটা?
ওই ভাই শাকের আটি কত আজকে?
ষাট একশো বিশ টাকা।
চল্লিশ টাকা আটি। সব কিছু তো দাম বাড়াই দিছেন
দুইটা কত?
বন্ধু। এগুলা কত দা নিলা? এগারোশো পঞ্চাশ। বড় বড় বাইম মাছ না? এগারোশো পঞ্চাশ।
আটশো টাকা, আটশো, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় আটশো,
আটশো, আটশো টাকা দেখেন। এগুলো হচ্ছে ছোট বাইম।
আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, নয়শো, আটশো পঞ্চাশ টাকা, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ এক, আটশো পঞ্চাশ টাকা দুই,
কাঠ ডাক মেলা মিলাই দিয়েছেন নি নারী শাখাটে।
তিন, আয় আটশো পঞ্চাশ টাকা, আয় আটশো পঞ্চাশ টাকা, আয় আটশো পঞ্চাশ টাকা, আয় আটশো
হ্যাঁ সস্তা ভাই, একটা কথাই, এখন এভেলেবেল মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ ডিসকাউন্টে চলতেছে।
তো দর্শকরা দর্শকরা আয় পারবো,
হ্যাঁ সবাই আসবেন, মাছ কিনবেন, দাওয়াত।
সবার দাওয়াত। দর্শক দেখেন এই যে আজকেও কিন্তু এই এক ট্রলার মাছ কিন্তু এই ভাইরা কিন্তু নিয়ে আসছে। এগুলো হচ্ছে চরের খালের মাছ দেখেন। এই যে এই ভাইরা হচ্ছে সবচাইতে মাছ বেশি পায়। তো খালে থেকে কিন্তু সব ধরনের মাছ কিন্তু এখানে নিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মেনি মাছ, বড় বড় মেনি আলাদা করা হচ্ছে। আর এগুলো হচ্ছে গজার মাছ, আর এগুলো হচ্ছে পুঁটি। তো মেনি মাছ কিন্তু অনেক পাওয়া যাচ্ছে, তো আপনারা এখন আসলে হচ্ছে নিতে পারবেন। দেখেন এই যে এই ট্রলার ভর্তি হচ্ছে মাছ, তো তারা হচ্ছে গুটি করতেছে দর্শক, বাছাই করে হচ্ছে আলাদা করে করে হচ্ছে এই নারিশা ঘাটে কিন্তু নিলাম হয়। দেখেন এই ট্রলার ভরে ভরে মাছ আসে এখন। এই যে এই নৌকা ভর্তিও মাছ। তো এরকম হচ্ছে নয়টা পর্যন্ত আসতেই থাকবে আর হচ্ছে বিক্রি হতে থাকবে। কত হয়েছে মাছ কটা?
এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা না? পাঁচ মিশালি। কোন বাজারে যাবেন?
এটা কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে আসছেন। তো এখন তো মাছ মোটামুটি ভালোই না? তো দেখেন মাছ কিন্তু মোটামুটি ভালোই সস্তায় পাওয়া যাচ্ছে, কালীগঞ্জ থেকে চলে আসছে। আর এই কটা দেখেন ছয়শো টাকা, এইগুলো হচ্ছে ছয়শো টাকা, পল্লী বাজারে বিক্রি করবে।
পল্লী বাজারে না, বাজারে যাবো দর্শক দেখেন।
এই যে সদেব কাকায় আনছে দেখেন, দেখার মতো মাছ। কত কত আনলেন এটা?
এটা গেলাম হইলো আপনার এক টাকা ছিল সাতাইশশো, এক টাকা হইলো আঠারোশো,
আঠারোশো। কত বললো তাহলে?
তা পাঁচচল্লিশশো, চুয়াল্লিশশো,
পাঁচচল্লিশশো।
এই যে চল্লিশশো টাকার মাছ না?
ঢালেন ঢালেন দেখান, ঢাইলা দেখান,
পাঁচচল্লিশশো। এই যে ডালছি দেখেন, দশটা নিচে, এই যে দেখেন, এই
দেখেন একদম ও
এই যে আসল চেহারা বাইরেছে,
আসল চেহারা, কঠিন মাছ দর্শক।
পাঁচচল্লিশশো টাকা এখন পছন্দ হয়।
কয় কেজি? ছয় কেজি হইব না?
ছয় কেজি, ছয় কেজি,
ছয় কেজির মতো হবে দর্শক। পাঁচচল্লিশশো টাকা দেখেন, ছয়চল্লিশশো টাকা, একদম দেখার মতো মাছ, একদম এক সাইজ।
ছয়চল্লিশশো।
এই যে এই যে বড় বড় বাইম বাইরে, বাইমটা বাইর করেন তো কাকা। হ্যাঁ, কালা কালা বাইম। হ্যাঁ ভাই দুই জায়গা কিনছে, দুই জায়গা কিনছেন না? কত উপরের জায়গা কত ভাই?
উপরে হলো ভাই এক হাজার, নিচে আছে ট্যাংরা সাতশো।
এক হাজার সাতশো না? কোন বাজারে যাবেন?
হলের বাজার।
হলের বাজার। এই যে এই ট্যাংরা হচ্ছে সাতশো টাকা।
এক হাজার, এই হলো সাতশো।
এই মেনি ভাই মার হচ্ছে শিং দর্শক দেখেন, তাজা
কিনে আজকে
সতেরো সতেরো সতেরো
নেন দাদা নেন।
মানে একটু দাম বেশি ভাই, কাস্টমার মন তো পাই না, এখন কিনা তো দিতে হবে, কাস্টমার দশ জন খারে চালা
সতেরো এক সতেরো দুই সতেরো সতেরো এক দুই আড়াই পৌনে তিন সতেরোশো টাকা।
মাছের অনেক দাম ভাই, অনেক দাম এনে আজকে।
আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আঠারোশো কে আই সতেরোশো।
এরে এরে বুঝান যাবো না।
সতেরোশো টাকা।
আজকে একদিন জিরান যেত না।
শাহজাহান ভাই পাইলো দর্শক সতেরোশো টাকা। দেখেন দেখাই, সতেরোশো না ভাই? কয় কেজি হইব? দুই কেজি?
হ্যাঁ দুই কেজি ভাই, নদীর একবার অরিজিনাল পদ্মা নদীর বাম শিং বাইল্লা হামিনি, একবার অরিজিনাল পদ্মা নদীর, এখানে কোনো টালি বেলে কোনো মাছ নাই।
দুই কেজি হবে, সতেরোশো টাকা, একদম অরিজিনাল। আর হলো মেনি, আর মে টালিবালি নাই।
হ্যাঁ এখানে কোনো পদ্মা ছাড়া কোনো মাছ নাই।
ওই ট্রলারে তো ভাই দেখলাম এই যে মনে হয় মেনি হইব কম হইলো পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি হলে ভাই আছে, ছোট বড় মিশাল যদি বাস করে বেচে তাহলে এক বাবা, দেখছে বেচে তাহলে একটু কম দামে বিক্রি করুন না।
ওই যে লাস্টে মনে হয় বিক্রি করবো ওটি না? মানে মেনিগুলা বাছাই করে আলাদা রাখতেছে, বুঝছেন?
নিবেন আপনি? গেলাম দেখাইলো
মেনিগুলা ট্রলারে বাছাই করে আলাদা রাখতেছে, পরে বিক্রি হবে দর্শক।
আপনি যা দিবেন দেন, দশটা ব্যাগ আছে, আমার আমার দশটা দামের একটা ব্যাগ আছে, ওই যে একজনে একশো দেয় দুশো দেয়, মাছ আমি এক জায়গায় রাখি না, আমি সব মাছ বেশি, সব মাছ নগে নগে।
আর এখানে হচ্ছে দু একটা আছে, হ্যাঁ সাথে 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 বিক্রি না, একশো টাকা লাভে সাথে সাথে বিক্রি হয়ে গেল। তো আপনারাও আসলে দর্শক নিতে পারবেন। এই আঙ্কেল দেখেন চলে আসছে। ভালো হয়েছে আঙ্কেল, ভালো হয়েছে মাছ কটা। এই কটা কত আনলেন? আপনার তো অনেকদিন ধরে পাই না।
এক হাজার পঞ্চাশ ভাই।
এক হাজার পঞ্চাশ। অনেকদিন পর আইলেন আজকে?
না, আমি তো প্রতিদিন আই,
প্রতিদিন আহেন, আমার লয় দেখা না।
না আপনি তো হয় না।
পলায় পলায় থাকেন না? মানে পলায় পলায় থাকে, দাম কয় না মাছের। এই কটাই কিনলেন না আরো কিনছিলেন?
আজকে মাছ কম তো ভাই।
মাছ ওই যে ট্রলার ভরা, আমি মাছ কম কই, মাছ ওই যে দুই ট্রলার আইছে। কালকে চার ট্রলার আইছিল, কোন কি? কালকে দর্শক চার ট্রলার আসছে, আজকে হচ্ছে দুই ট্রলার। এই যে মেনি মাছ দর্শক চলে আসছে এক জায়গা। এক জায়গা কত মেনি ভাই? চোদ্দশো টাকা না? তিন কেজি হইব না ভাই? তিন কেজি হবে দর্শক, চোদ্দশো টাকা। দেখেন মেনি মাছ বললাম না, এক ট্রলার দর্শক বাছাই করছে, কম হলেও দর্শক পঞ্চাশ থেকে ষাট কেজি হবে। এগুলো হচ্ছে এখন এরকম ঝাঁকায় ঝাঁকায় তিন চার কেজি করে তিন চার কেজি করে দিয়ে হচ্ছে নিলাম উঠবে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে মাছের ভিড় লেগে আছে।
এগুলা ভাই কি ঠিকা বিক্রি করেন বাজারে নাকি? ঠিকা না, কেজি বিক্রি করেন না?
না না,
ছোট বড় মিক্স করা। দিয়ে দিল। কত গেল ভাই?
সতেরোশো।
সতেরোশো। সতেরোশো টাকা দিয়ে তো অনেকটি নিছেন।
দিব নে।
সতেরোশো টাকা দেখেন কতগুলা দর্শক। দেব কাকা কিছু ইলিশ কিনছে। কত কাকা এটি?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা না?
হ্যাঁ, টাটকা ইলিশের বাচ্চা
একদম টাটকা ইলিশ, ইলিশের বাচ্চা, মানে আর এক থেকে দুই দিন পাওয়া যাবো, পরে আর পাওয়া যাবো না।
পাওয়া যাবো।
তো দেখেন এই বাচ্চা হচ্ছে আপনারা আজকে আর দু একদিন পাবেন, আর পাবেন না।
ভাই এই মিনিগুলা কত হয়েছে?
মেনি কত? হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো। কয় কেজি হইব?
দেখেন
তিন কেজি। তিন কেজি না?
তিন কেজি মেনি পনেরোশো টাকা।
মিনি মাছ তো অনেক দেশে পাওয়া যায় না, এটা ভেদা মাছও বলে না?
হ্যাঁ, বেদা মাছ।
এই দেখেন বড় বড় মেনি, একদম
এই দেখেন বড় বড় মিনি মাছ কিন্তু আজকে।
আচ্ছা ভাই, দেয়ালা ভাই।
দেখার মতো।
হ্যাঁ।
এগুলা কিভাবে বিক্রি করেন, ভাগা দিয়া না কেজি? এগুলা ঠিকা বিক্রি হয় দর্শক, কেরানীগঞ্জে হচ্ছে বিক্রি করে।
কোন রুদুরে
বাইম কত মুরব্বী এগুলা?
রুই মাছ দেখে কিনতে পারে নাই।
ভাই হলো পঁয়ত্রিশশো।
রুই মাছ
পঁয়ত্রিশশো করে দিছেন,
মেঘের ভাই, মেঘের ভাই মেয়েটে।
একবারে বড় বড় সাইজ।
ভালো লেগে কথা কইছে, কোন জায়গা?